এ পর্যায়ে স্বাগত বক্তব্য স্বাগত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, শিক্ষা গবেষক, শিক্ষানুরাগী, বিদ্যুৎসাহী doctor Mim Atikullah, vice chairman, Tanzimul Ummah foundation, Dhaka, Bangladesh. স্বাগত বক্তব্য রাখছেন doctor Mim Atikullah, vice chairman, Tanzimul Ummah foundation.
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له القائل في التنزيل العزيز: قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وأشهد أن سيدنا محمدا عبد الله ورسوله القائل القرآن القرآن حجة لك أو عليك، صلاة الله وسلامه عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، Tanzimul Ummah ফাউন্ডেশন আয়োজিত বারোতম হিফযুল কুরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ, অ্যাওয়ার্ডপ্রাপ্ত ছাত্রছাত্রী ও তাদের সম্মানিত পিতামাতা, অন্যান্য অভিভাবক মণ্ডলী, শুভাকাঙ্ক্ষীবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই কোরআনের অনুষ্ঠান আয়োজন করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মহান শিক্ষক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করছি। সাহাবায়ে কেরাম ও সালফে সালেহিনগণ যুগে যুগে যারা কোরআনের জন্য জীবনকে উৎসর্গ করেছেন, আল্লাহর নিকট তাদের জন্য উত্তম প্রতিদান কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার বড়ই মেহেরবানি যে তিনি আমাদেরকে মহান নিয়ামত হিসাবে আল কোরআন দান করেছেন। আর এই কোরআন নিজে যেমনি সম্মানিত, তেমনি এর ধারক, বাহক, পাঠক, শ্রোতা ও অনুসরণকারী সকলেই সম্মানিত।
কোরআনে এসেছে ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই এটা সম্মানিত কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল বারার কিরামিল বারারা। কোরআনের জ্ঞানে পারদর্শী ব্যক্তি কোরআন লিপিবদ্ধকারী সম্মানিত পুত পবিত্র ফেরেশতাদের সাথে থাকবে। বুখারী ও মুসলিম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এ কোরআন আমি নাজিল করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব আমারই। আর কোরআনুল কারীম বক্ষে ধারণ করে আমাদের হাফেজগণ কোরআন সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করছেন এবং তারা বড়ই সৌভাগ্যবান। তারা আমাদের গর্ব, তারা দুনিয়ায় সম্মান ও পুরস্কার পাওয়ার যোগ্য, আর আখেরাতেও তাদের জন্য রয়েছে আল্লাহর কাছে বিশেষ পুরস্কার। তাই কোরআনের হাফিজদেরকে উৎসাহ দেয়া, তাদেরকে বিশেষ মর্যাদায় ভূষিত করার জন্য তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন দুই হাজার চার খ্রিস্টাব্দ থেকে প্রবর্তন করেছে তানযীমুল উম্মাহ হিফজ অ্যাওয়ার্ড অনুষ্ঠান, হিফযুল কুরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এই অনুষ্ঠানে হিফজ সমর্পণকারী ছাত্র ছাত্রীদেরকে ক্রেস্ট প্রদান, সনদ, পাগড়ি, ব্যাগ এবং মেয়েদেরকে স্কার্ফ দেওয়া হয়। তাদের সৌভাগ্যবান পিতামাতাদেরকে পুরস্কৃত করা হয়। এর মাধ্যমে হাফিজে হাফিজে কোরআনগণ যেমনি সম্মানিত অনুপ্রাণিত হবেন, তেমনি নিজ সন্তানকে হাফিজ হাফিজ হিসাবে গড়তে অভিভাবকরাও উৎসাহিত হবেন। পাশাপাশি কোরআনের শিক্ষা ও এর সঙ্গে সংশ্লিষ্ট সবার প্রতি সর্বসাধারণের সম্মান ও আগ্রহ বহুলাংশে বৃদ্ধি পাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের এই বারোতম হিফযুল কুরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন পরিচালিত প্রতিষ্ঠান থেকে এক হাজার দুইশত পঁয়ত্রিশ জন শিক্ষার্থী এবং এই সেশনে পাঁচশত আটত্রিশ জন শিক্ষার্থী শিক্ষার্থী অ্যাওয়ার্ড নিচ্ছে। যেসব কোরআনে হাফেজগণ অ্যাওয়ার্ড নিচ্ছে তাদেরকে এবং তাদের সম্মানিত পিতামাতাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি আমাদের হাফেজগণ কোরআন সংরক্ষণ করার পাশাপাশি নিজে এর মর্মার্থ বুঝে আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, হিফযুল কুরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠান একটি ব্যতিক্রমধর্মী আয়োজন এবং এক অনুসরণীয় দৃষ্টান্ত। আমাদের প্রত্যাশা, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান ও সংস্থা এ ধরনের অনুষ্ঠান আয়োজনের উদ্যোগ গ্রহণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের খিদমতে নিয়োজিত থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।